নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি নতুন অভিজ্ঞতার জন্য মনের দরজা খুলে রাখুন, কারণ বৃদ্ধি করার সুযোগ আসছে। অল্প সময়ের জন্য ভঙ্গি সংশোধন পেশির চাপ কমায়। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার পেশাদার পথে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারেন। কর্মজীবন সংক্রান্ত ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে, যা আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করবে। ব্যবসায়ী সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। পেশাগত উন্নতি সম্ভব, বিশেষত নিয়মিত প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির মাধ্যমে। আর্থিকভাবে আপনি নিরাপদ অনুভব করবেন, তবে খরচ সম্পর্কে সতর্ক থাকুন। আপনার অংশীদারের সাথে খোলামেলা এবং সততার সাথে আলোচনা আশা করতে পারেন, যা আরও ভালো বোঝাপড়া এবং সংযোগে পরিণত হবে। নতুন অভিজ্ঞতার প্রতি আপনার উন্মুক্ততা আপনার প্রেম জীবনে উত্তেজনা নিয়ে আসবে। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা একটি সাম্প্রতিক তর্ক মেরামত করবে। পরিবার এবং কাছের বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি প্রয়োজনে মানসিক সমর্থন পেতে পারেন।
বন্ধুত্বগুলি অনেক আবেগিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে মানসিক স্বাস্থ্যকে মনোযোগ দিন এবং জীবনে ভালো ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং আপনি উদ্যমী অনুভব করবেন। একটি দলীয় কার্যকলাপে যোগদান আনন্দ এবং শান্তি আনবে। এই দিনগুলিতে শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসবে। দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময় মতো সব কিছু উন্নতি করবে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে আপনার সক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে এবং আপনি তাতে উজ্জ্বল হবেন। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনের কিছু দিক পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন। আপনার সত্যিকারের ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। এই সময়ে আপনি ব্যক্তিগত বৃদ্ধি এবং অভ্যন্তরীণ শক্তি অনুভব করবেন। ক্যারিয়ার বৃদ্ধির জন্য মনোযোগ এবং দৃঢ়তার প্রয়োজন। আপনি একজন সহকর্মীকে পরামর্শ দেবেন, যিনি মহান সফলতা অর্জন করবেন। আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। এই দিনগুলিতে আপনি আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে ব্যক্তিগত এবং পেশাগতভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। এটি আপনার আর্থিক বিষয়গুলি সংগঠিত করার এবং একটি সঞ্চয় পরিকল্পনা তৈরি করার একটি দুর্দান্ত সময়। সম্পর্কগুলি আবেগপূর্ণ সততা এবং খোলামেলা যোগাযোগের প্রয়োজন হবে, তাই আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করুন। আপনি আপনার সঙ্গীর প্রতি একটি নতুন প্রশংসা আবিষ্কার করবেন। চলমান সমস্যাগুলি সমাধান করতে আপনাকে পরামর্শ খোঁজার প্রয়োজন হতে পারে। পরিবারের সম্পর্কগুলি একসাথে সময় কাটানো এবং উন্নত বোঝাপড়ার মাধ্যমে উন্নতি করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শকে মূল্যায়ন করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি নিয়মিত ব্যায়াম রুটিন বজায় রাখছেন। আপনার স্বাস্থ্য নিয়মিত ব্যায়ামের মাধ্যমে উন্নতি হবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন।
প্রতি রাতে সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা লেগে থাকা উদ্বেগকে আত্মবিশ্বাসে রূপান্তরিত করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্য বা অসফলতার কারণে অসুবিধা অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, ছোট পদক্ষেপ নিন এবং জানুন যে এই সময়টি শেষ হবে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। উচ্চশিক্ষার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। নতুন শিক্ষাগত সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবুন। ব্যবসায়ী সুখবর প্রাপ্তিতে আনন্দিত হবেন। অতিরিক্ত পরিশ্রম হলেও ফল ভালো হবে না। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে। প্রেমে আঘাত পাওয়ার আশঙ্কা রয়েছে। সামাজিক কাজে অর্থ ব্যয় হবে। কোনো কিছু কেনাবেচা করার জন্য এই দিনগুলি শুভ। কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল, একটু ভেবেচিন্তে ব্যয় করুন। পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে। প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে। সাবধানে কথা বলুন। কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।